নতুন বছর দু হাজার পঁচিশ হার্দিক শুভকামনা জানাই। নতুন বছরকে নিয়ে আপনাদের জীবনে মনে অনেক উৎসুকতা থাকে যে তার নতুন বছর কেমন হবে। নতুন বছরে সবার জন্য নিয়ে আসে নতুন কিছু স্বপ্ন এবং নতুন কিছু আশা। মানুষের আশা পূরণ হলেও কিছু মানুষের ইচ্ছা কিন্তু অপূর্ণ থাকে। কেউ ভালো ভালো পরিকল্পনা করে এবং তাদের স্বপ্নকেও পূরণ করে, আবার কারোর সাথে সেই স্বপ্ন পূরণ হয় না, কেননা তারা নতুন বছরের যে অভিজ্ঞতাগুলো আসে সেগুলোকে তারা কাজে লাগায় না, আগে থাকতে শোনে না তাদের জীবনে কি গ্রহরা দুর্বল এবং কোন গ্রহরা তাদের ভালো সাপোর্ট দেবে। সেই জন্য আপনাদের জানতে হবে যে দু হাজার পঁচিশ কেমন যাবে। নমস্কার, আমি শ্রী বাৎস্য বাবুল শাস্ত্রী। এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, আর আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে তারাও জানতে পারে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তাদের জীবনে। জানাতে চলেছি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। গড়পড়তায় ভালো পরিণাম দিতে পারে এবং যদিও শনির গোচরের কথা বললে শনি বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত বেশ ভালো পরিণাম দেবে এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে শনির গোচরে কিছু ব্যাপারে দুর্বল পরিণামও দেবে। আর বৃহস্পতির গোচর মে মাসের মধ্যে পর্যন্ত বেশ ভালো পরিণাম দিচ্ছে, যদিও পরে মিশ্রিত পরিণাম দিতে পারে। এই সবের মধ্যে অনুকূল জিনিসটা হবে এবং রাহু এবং কেতুর প্রভাব মে মাসে যখন শেষ হয়ে যাবে তখন আপনাদের ব্যবসা যে বাধা ছিল সেই বাধাগুলো দূর হবে। বৈবাহিক বিষয়েও সামঞ্জস্য বজায় থাকবে, দাম্পত্য জীবনের প্রতিবন্ধকতা দূর হবে। স্বাস্থ্যের ক্ষেত্রেও তুলনামূলক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আর পেশাদার শিক্ষা গ্রহণকারী যে শিক্ষার্থীরা আছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়া যাবে এবং তারা একটা ভালো রেজাল্ট তুলে দিতে পারবে তার গার্জেনদের কাছে। এই বিষয়ে আমি ডিটেল আলোচনা করছি। আপনারা যে নাম্বারটা দেখছেন এই নাম্বারেতে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে তার উত্তর আমি দেব। আর আপনারা আপনাদের জন্ম তারিখ, সময় এবং স্থান এইগুলো লিখবেন হোয়াটসঅ্যাপে।
আপনাদের কুণ্ডলী বিশ্লেষণ করার হলে সে বিষয় নিয়ে আমি আলোচনা করব ডিটেলসে এবং আপনাদের অবশ্যই জবাব দেব। চারটি গ্রহ দু হাজার পঁচিশে আপনাদের রাশি বদলি করবে। এছাড়া অন্যান্য গ্রহরা তো রাশি চেঞ্জ করেই, কিন্তু মুখ্য গ্রহ যারা গত বছর পর্যন্ত পুরো একটা বছর আপনাদের রাশির উপরে ছিল, সেই গ্রহগুলোই দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করবে। তার মধ্যে উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন করবে, মীন রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতি চোদ্দই মে প্রবেশ করবে মিথুন রাশিতে। রাহু এবং কেতু আঠেরোই মে বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে রাশি পরিবর্তন করবে। রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। এর উপরে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আপনাদের স্বাস্থ্য সম্বন্ধী যে প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আপনাদের কিন্তু দূর হবে। এছাড়া প্রথম ঘরে কেতু থাকার ফলে আপনাদের কোনো গুপ্ত অসুখ আসতে পারে, যে অসুখগুলো আপনারা জানেন না। আপনাদের এক্সারসাইজের প্রয়োজন আছে, আপনারা শরীরকে ফিট রাখবেন। আর যখন মে মাসে রাহু কেতু বদলি হবে রাশি পরিবর্তনে, তখন কিন্তু আপনাদের এই অসুস্থতাগুলো দূর হবে। পেটের প্রবলেম, পায়ের প্রবলেম এবং আপনাদের কিছু গাইনো প্রবলেমও আসবে। যখন শনি এবং রাহু যুক্ত হবে মার্চ থেকে মে মাস পর্যন্ত, মার্চের উনত্রিশ তারিখ থেকে। তো আপনারা এইগুলো খেয়াল রাখবেন এবং নিজেদের খাওয়ার প্রতি একটা কন্ট্রোল করবেন। অর্থাৎ এবছরে আগে স্বাস্থ্য যে সমস্যা ছিল সেগুলো দূর হয়ে যাবে, কিন্তু নতুন কোনো স্বাস্থ্য সম্বন্ধে আপনাদের কোনো সমস্যা যাতে না হয় তার জন্য আপনারা সঠিক খাদ্যাভ্যাস করবেন এবং যোগ ব্যায়ামের আপনাদের প্রয়োজন আছে। এবং আপনাদের যে পিঠের নিচের অংশ, কোমরের অংশ, পায়ের অংশ, এই যে সমস্যাগুলো আসবে, এইগুলো থেকে আপনাদের অসতর্ক হওয়ার একদমই প্রয়োজন নেই। আপনারা কিন্তু সতর্ক হন এবং সঠিক চিকিৎসা ও সঠিক খাদ্যাভ্যাসে অবলম্বন করাই কিন্তু আপনার বুদ্ধিমানের কাজ। শিক্ষার দিক থেকে দেখা যাচ্ছে যে আপনাদের গত বছর মানে দু হাজার চব্বিশে যে শিক্ষার মান ছিল সেই অনুসারে শিক্ষার দৃষ্টিকোণ থেকে সামান্য রূপে এই দু হাজার পঁচিশ সালে ভালো বলা যায়। কোনো বড় ব্যবধান কিন্তু তার কোনো যোগ নজর আসছে না। তবে আপনার কঠোর পরিশ্রম অনুসারে আপনি কিন্তু শিক্ষাক্ষেত্রে সুফল পেতে থাকবেন। হ্যাঁ, যদি আপনি পড়াশোনা করেন, আপনি আপনার মা বাবার সাথে বেড়াতে যাচ্ছেন কিংবা বিভিন্ন এতে বাহানায় আপনি পড়াশোনা করছেন না, তাহলে তো পারবেন না। আপনি জানবেন যে আমি তো পাশ হয়ে যাব যে করেই হোক, কিন্তু এই পাশ হওয়াটা কিন্তু আপনার পরবর্তীকালে অনেক পস্তাতে হবে, কারণ আপনার তো শিক্ষাটা কম আসছে না। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু সজাগ হন, আপনি শিক্ষাক্ষেত্রে সুফল পেতে থাকবেন এবং তখনই যখন আপনি পড়াশোনা করবেন। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত যে উচ্চশিক্ষার কারক বৃহস্পতি আপনার জন্য সম্পূর্ণ অনুকূল থাকবে, পড়ালেখা ভালো করতে থাকবেন, এটাই স্বাভাবিক। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি আপনার কর্মস্থল যেখানে তিন লেখা রয়েছে সেখানে গোচর করবে এবং এই সময় বৃত্তিমূলক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা কিছু পরিশ্রমের পর ভালো ফল পাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রাপ্তকরণীয় বিদ্যার্থীদের জন্য এই গোচর কিন্তু খুব ভালো বলা যাবে, কিন্তু অন্য শিক্ষার্থীদের ক্ষেত্রে আরো কঠোর পরিশ্রম করতে হবে। তার মানে সাধারণভাবে দেখা যাচ্ছে যে শিক্ষার জন্য এই বছরটা আপনাদের ভালো, তবে মে মাসের মাঝামাঝি পরে আপনার কিন্তু কঠোর পরিশ্রম একটা বাড়াতে হবে। এটাই হচ্ছে আপনার সবচেয়ে ভালো দৃষ্টি এবং এটা করলেই তবে ভালো হবে। পঞ্চম ভাব থেকে প্রেম, যেখানে দশ লেখা রয়েছে, আর প্রেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রেমের জীবন জন্য দু হাজার পঁচিশ সালটা আপনাদের কিন্তু মিশ্রিত পরিণাম দেবে। পঞ্চম ভাবের অধিপতি শনি এই বছর শুরু থেকেই মার্চ মাস পর্যন্ত ষষ্ঠ ভাবে থাকছে এবং আপনাদের যে প্রেম আছে সেটা কিন্তু বেশ শুভ হবে। এবং যখন আপনাদের এই শনি শনির গোচর তো ভালোই, যখন সপ্তম ভাবে প্রবেশ করবে তখন কিন্তু আপনাদের যারা চিন্তা করেছেন প্রেম ক্ষেত্রে বিবাহ করবেন এবং প্রেম থেকে আপনাদের যতটা ঘনিষ্ঠতা হয়েছে তাদের কিন্তু বিবাহ হওয়ার একটা সম্ভাবনা অনেকটাই আছে। এবং এই ক্ষেত্রে একটা বিশেষ দেখা যাচ্ছে যে যাদের প্রেম সত্য তারা কিন্তু প্রেমকে বিবাহে রূপান্তরিত করতে পারবে। তাহলে এই ক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতি শনি আপনাকে সাহায্য করবে।
একই সময় শনির এই গোচর যারা এই বিপরীত সময় কাটাচ্ছেন তাদের জন্য কিন্তু শুভ বিবেচিত হবে না। কন্যার যে জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে দেবগুরু বৃহস্পতি মে মাসের মাঝামাঝি পর্যন্ত প্রেমের সম্পর্কের জন্য অনুকূল থাকবে। তাই শুক্রের গোচর বেশিরভাগ সময় আপনার পক্ষে থাকবে, কিন্তু বিশেষ পরিস্থিতিতে আপনার প্রেমের জীবনে ভালোভাবে উপভোগ করতে সক্ষম হবেন। আবার কিছু লোক তাদের যে প্রেমের সম্পর্কে হতাশ হয়ে আছেন, কারোর ব্রেকআপ হয়ে যাচ্ছে, কারোর ঝগড়া হয়ে যাচ্ছে, তো সেই হিসাবে দেখা যাচ্ছে যে আপনাদের প্রেমের ক্ষেত্রে খানিকটা মিশ্র ফল তো আসবেই, তবে প্রেমকে আপনারা সত্যরূপে রূপান্তরিত করুন। শুধুমাত্র সময় কাটিয়ে এই প্রেমকে আহ চালাবেন না, তাহলে কিন্তু আহ প্রেমের ব্রেকআপ হয়ে যাবে। হোয়াটসঅ্যাপে অনেকে লিখছেন যে আমাদের বিবাহ কবে হবে এবং বিবাহ আছে কি না, তো সেখানে তো আমি সেখান থেকে উত্তর দিচ্ছি, কিন্তু এখন আহ রাশিফল বলছি কন্যা রাশি। তো কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কিন্তু বিবাহের ক্ষেত্রে অনেকটাই অনুকূল আছে, তবে মিশ্রিত ফল হবে। তবে দেখা যাচ্ছে যে এই বছরে প্রথম ভাগে অপেক্ষাকৃত বেশি সাহায্যকারী নজর আসবে কিন্তু আপনার সপ্তম অধিপতি বৃহস্পতি, যেখানে রাহু লেখা রয়েছে। এই স্বাভাবিক যে আপনার যে গুণ আছে বা আপনি একজনের স্বামী বা স্ত্রী হওয়ার যে অধিকার গুণ বানিয়েছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার স্ত্রী বা স্বামী ধার্মিক জীবন সঙ্গী হিসাবে আপনার পাওয়ার একটা সম্ভাবনা প্রবল আছে। মানে ঘরোয়া কাজকর্ম করবে, তারপর যেটা সবাই চায় বাড়ির বড়রা। মে মাসের মাঝামাঝির পরে বিয়ের সম্ভাবনা তুলনামূলক কিন্তু কম হয়ে যাবে, তাই আপনারা মে মাসের মাঝামাঝি আগে বিয়ের কথাবার্তাগুলো কিন্তু এগিয়ে নিয়ে যান। বিবাহিত জীবনে আপনাদের দেখা যাচ্ছে যে অনেকটাই মিশ্রিত আছে। একটি আর যেখানে যে মে মাসে পরে রাহু এবং কেতু যে প্রভাব সপ্তম ভাব থেকে চেঞ্জ হয়ে আসবে এবং এর ফলে কি হবে, পারস্পরিক একটা ভুল বোঝাবুঝি যেটা ছিল সেটা কিন্তু দূর হয়ে যাবে। দেখুন, রাহু এবং বৃহস্পতি যখনই থাকে তখন কিন্তু বড়দের, সে আপনার স্ত্রী হোক স্বামীর ক্ষেত্রে কিংবা তার মা বাবা, এদের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি হয় এবং তাদের কিছু এমন কথা প্রয়োগ করে দেয় যেগুলো তাদের মনের ক্ষেত্রে খুব কষ্ট হয়।
তাদের সাথে কিছু অমিল আসে এবং ভুল বুঝাবুঝির কারণ হয়ে যায়, যার পক্ষে সম্পর্কের একটা দুর্বলতার সৃষ্টি করে। তবে এইভাবে বছর চলে যায়। তো আপনারা এই বছরটা যেটা দু হাজার পঁচিশ, সেখানে কিন্তু শনির উপস্থিতির কারণে কোনো বিষয়ে একটা যে জেদাজেদি একঘেয়েমি হয়েছে সেইগুলো কিন্তু আস্তে আস্তে আপনারা কাটিয়ে উঠতে পারবেন। তবে কিছু নতুন সমস্যা আসবে, যে সমস্যাগুলো আপনাদের শুরু থেকে কাটিয়ে উঠতে হবে, না হলে সেই সমস্যা বড় কিছু সমস্যায় রূপান্তরিত হয়ে যেতে পারে। পারিবারিক এবং গৃহস্থী জীবনের দিক থেকে দেখা যাচ্ছে যে এই সালটা আপনাদের কোনো বড় সমস্যা কিছু নেই। তবে আপনাদের দ্বিতীয়ভাবে অধিপতি শুক্র বছরের বেশিরভাগ সময় ভালো স্থিতিতেই থাকবে। ফলস্বরূপ আপনাদের জীবনের ভালো স্থিতি হয়ে যে আপনাদের ফলটা দেবে তাতে আপনাদের মনে মনে অনেক শান্তি আসবে। পারিবারিক সদস্যরা যতটা সম্ভব একে অপরের সাথে একটা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করবে। মে মাসের মাঝামাঝি পরে দেবগুরু বৃহস্পতি পঞ্চম দিক থেকে দ্বিতীয় ঘরে দেখে, তো পরিবারের বলতে গেলে যে আপনাদের এই বছর পারিবারিক বিষয়ে কোনো বড় সমস্যার সম্ভাবনা নেই। তবে ইচ্ছাকৃতভাবে যদি কোনো সমস্যা আপনারা তৈরি করেন তাহলে সেটা বড় হতে দেখা যাবে, কিন্তু আপনি সেই সেটাকে বড় হতে দেবেন না। গৃহস্থলীর বিষয়ে কথা বললে দেখা যাচ্ছে যে এই বছর আপনারা এই বিষয় নিয়ে একটা মিশ্রিত ফল পাবেন। মার্চ মাস পর্যন্ত চতুর্থভাবে কোনো নকারাত্মক প্রভাব নেই। এর পাশাপাশি মে মাসের মধ্যভাগ পর্যন্ত চতুর্থ যে অধিপতি বৃহস্পতি ভালো অবস্থায় থাকবেন এবং অতএব আপনার যে ততক্ষণ পর্যন্ত আপনারা সাধারণ পারিবারিক জীবনে একটা অনুকূল ফলাফল পাবেন। মার্চ মাস থেকে শনির প্রভাব শুরু হবে এবং এবং সেটা ধীরে ধীরে কিছু সমস্যা বাড়াতে পারে। শনি ঢুকছে সপ্তম ভাবে, যদিও মে মাসের মাঝামাঝি পরেও বৃহস্পতি যখন চতুর্থভাবে দেখবে তখন কিন্তু অনুকূলতা আহ আপনার দিকেই খানিকটা দেখা দেবে। তবে অসঙ্গতি আপনাকে সময় সময় সমস্যায় ফেলে দিতে পারে। চতুর্থ ঘর যেখানে নয় লেখা রয়েছে, আপনাদের জমি, ফ্ল্যাট, বাড়ি কিংবা গাড়ি এই সম্বন্ধে দেখতে গেলে দু হাজার পঁচিশ সালে আপনাদের প্রথমভাবে বেশ ভালো সময় পাবেন আপনারা। কারণ চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি মে মাস মধ্যে আপনাদের কর্মভাবে প্রবেশ করছে দশম ভাবে, ভাগ্যভাব থেকে, অর্থাৎ কোনো জমি প্লট যদি আপনারা কিনতে চান তো মে মাসের মাঝামাঝির আগে আপনারা যদি সেটা পেয়ে যান তবে খুব ভালো হয়। মার্চ মাসের পরে শনির দৃষ্টি এই বিষয়ে কিছুটা আপনাকে স্লো করে দেবে, তবে তারপরেও মে মাসের মাঝামাঝির আগে সময়টা আপনি ভালো বলে মনে করতে পারেন। এরপরে বৃহস্পতি যদি তার অবস্থানের দিকে তাকিয়ে এবং তার এই পরিস্থিতিতে আপনাকে সাফল্য অর্জন করার চেষ্টা করে থাকেন, তবে কিছু জটিলতাও কিন্তু আপনাকে দেবে এবং সেইগুলো সেই অসুবিধার কারণে আপনি কিন্তু যতটা হতাশাগ্রস্ত হচ্ছেন ততটা কিন্তু হবে না। আপনাকে সমস্ত কিছু কন্ট্রোল করে চালাতে হবে। বাহনের সাথে যারা জড়িত আছেন, যারা গাড়ি কেনা বেচা করেন কিংবা আপনি গাড়ি নতুন করে কিনতে চাচ্ছেন, সেই ব্যাপারে দেখতে গেলে দেখা যাচ্ছে যে আপনারা মার্চ মাস পর্যন্ত যদি কোনো গাড়ি কিনতে চান তবে কিন্তু সেটাই খুব ভালো হবে। যদিও মার্চ মাসের পর থেকে দেখা যাচ্ছে যে মে মাসের মধ্য পর্যন্ত সময়টা একটা গড় ফলাফল আপনাকে দেবে। আর একটা গাড়ি কিন্তু আপনার ভাগ্যে আছে এবং আপনি যখনই গাড়ি কিনবেন তখনই একদম পুরো জেনে সবকিছু বুঝে গাড়ি কিনবেন, নয়তো কিন্তু আপনি এমন কোনো একটা গাড়ি সিদ্ধান্ত নিয়ে নিলেন বা এমন কোনো গাড়ি আপনি পছন্দ করলেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হলো না। মে মাসের মাঝামাঝির পরে খুব সাবধানে আপনি কিন্তু এই গাড়ি বা যানবাহন সংক্রান্ত এই ধরনের সিদ্ধান্ত কিন্তু আপনি নেবেন। সমস্ত ভিডিওর মধ্যে আপনাদের ফোকাস হচ্ছে আর্থিক বিষয় নিয়ে। আর্থিক না হলে তো কোনো কিছুই হবে না। তাই দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশে আপনাদের কিন্তু আর্থিক বিষয়ে অনুকূল হবে তখন যখন আপনি কঠোর পরিশ্রম অনুযায়ী আর্থিক সাফল্য অর্জন করতে পারবেন। আপনার লাভের দিক থেকে অর্থের যে ঘর আছে, আহ সপ্তম ঘর, সেখানে আপনার বেশ ভালো একটা সমস্যা আসবে না এবং ছোটখাটো বিষয় ছাড়া আপনার ব্যবসা, পেশা বা চাকরিতে কতটা ভালো পারফর্ম করবেন সেই অনুযায়ী আপনি আর্থিক সুবিধা পাবেন এবং আপনি একটা ভালো পরিমাণ অর্থ কিন্তু সংগ্রহ করতে এবং সঞ্চয় করতে পারবেন। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত এই যে মাঝামাঝি একটা সময় পড়ছে, এখানে আপনাদের ধন সম্পদের যে গুরু বৃহস্পতি, তিনি গোচর আপনার করবেন এবং শুভ অনুকূলতা আপনাকে কিন্তু দিচ্ছে। এরপর বৃহস্পতি কর্মের ভাবে থাকবে এবং ধন সম্পদের ভাবকে দেখবে, যেটা দ্বিতীয় ভাব শুক্রের ঘর, এবং সেখানে দেখবার ফলেতে আপনাকে শুক্র কিন্তু অর্থ সঞ্চয় করতে অনেকটাই সাহায্য করবে এবং আপনার অর্থ সঞ্চয় হবে। এবং দেখা যাচ্ছে এই দু হাজার পঁচিশে আপনাদের আর্থিক পরিস্থিতি বেশ মজবুত হচ্ছে। কর্ম কেমন যাবে? দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশে মার্চ মাস পর্যন্ত শনি আপনার যে কর্মভাবটাকে, মানে যেটা চাকরির ক্ষেত্রে, সেটা কিন্তু বেশ মজবুত করে তুলবে। এমনকি আপনার যে কঠোর পরিশ্রম আপনি করে এসছেন বা করছেন, সেখানে কিন্তু আপনার একটা শুভ ফল আপনি পাবেন এবং আপনার যে অফিসের বসরা আছে, ঊর্ধ্বতন অফিসাররা, তারা আপনার কাজে খুশি হবেন এবং আপনাকে কোম্পানির যে একটা পাওয়ার বা আপনার দায়িত্ব, এইগুলো কিন্তু আপনাকে দিয়ে দেবে এবং কঠোর পরিশ্রম অনুযায়ী আপনাকে প্রমোশন পর্যন্ত করিয়ে দেবে। সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি প্রবেশ করছেন কর্মভাব বা দশম ভাবে, এবং ওটা বুধের ঘর। বুধের সাথে বৃহস্পতির খুব একটা মিল নেই, একটা এটা একটা গল্প আছে, সেই গল্প এখন সময় নয় বলার। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃহস্পতি কিন্তু এই দশম ভাবে ব্যবসার দিক থেকে খুব ভালো ফল দেবে না, যদিও অন্যান্য দিক থেকে মার্চ মাসের পরে শনির গোচরে সপ্তম ভাবে হয়ে গেলে আপনার কিছুটা মানে ব্যবসার ক্ষেত্রে স্লো হলেও কিন্তু ভালো অনুকূল অনুকূল আপনাদের দেবে। রাহু যেখানে সপ্তম ভাব থেকে আহ চলে যাচ্ছে ষষ্ঠ ভাবে, তখন আপনাদের ক্ষেত্রে এই সময়টা খুব ভালো দেখা যাবে। আপনি আপনার যে অভিজ্ঞতার কৌশল আছে, ট্যাকটিস বোঝেন থেকে, এবং স্লো মোশনে ধীর গতিতে হলেও আপনার কিন্তু ব্যবসায় আস্তে আস্তে উন্নতি হবে এবং আপনি ধীর গতিতে কাজ করুন, ব্যবসায় উন্নতি করুন এবং আপনি একটা ভালো অর্থ অর্জন করুন এই দু হাজার পঁচিশে। ওটাই হবে, তাড়াহুড়ো করার দরকার নেই। কিছু উপায় বলছি যেগুলো আপনারা করবেন। প্রথমে বলি যে আপনাদের দু হাজার পঁচিশ সালটায় কিন্তু কঠোর পরিশ্রমের ফলেই তবে আপনি শুভ এবং প্রতিকূল ফল পাবেন।
আপনারা মাতা ভুবনেশ্বরী বা মাতা চন্দ্রঘণ্টার পূজা করুন বা দেবী দুর্গার পূজা করুন, জপ করুন এবং যদি সম্ভব হয় তাহলে আপনারা কোথাও চণ্ডীপাঠ হলে সেই চণ্ডীপাঠ শুনুন। এই বছরটা আপনাদের মা রক্ষা করবেন। ভালো থাকবেন।